পরে এখন লাইন নিয়ে ক্যাচাল চলছে, এখানে তোমরা একটু দেখে নাও।
চারশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই।
এখানে এখানে কোনো রকম কোনো সিস্টেম নেই, ঠিক আছে? এই যে সোদপুরে সোদপুরে ভূতের রাজা দিল বর, এখানে কোনো রকম কোনো সিস্টেম নেই। আর কালকে যদি আপনারা আসেন তো অবশ্যই না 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 এ না, যেটা হচ্ছে সেটা আমি দেখাচ্ছি, যেটা যেটা হচ্ছে না না, দেখুন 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 দেখুন, আমাকে আমাকে মারছে, দেখুন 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 দেখুন, এখানে মারছে।
বেকার বেকার মেরেছি।
এই যে এই যে এখানে এখানে দেখুন, এখানে সত্যি কথা বলছি বলে গায়ে হাত দিচ্ছে, এখানে সত্যি কথা বলছি বলে গায়ে হাত দিচ্ছে। না, মিথ্যে কথা বলিনি দাদা, আমার গায়ে হাত দিচ্ছে বলে বলছি। আচ্ছা দাদা, দাদা আপনার আমি ঠিক বলেছি কি ভুল বলেছি?
সিরিয়ালি বলা হয়েছে।
হ্যাঁ, মিথ্যে কথা তো বলবো, আপনাদের তো গায়ে লাগবে। হ্যাঁ হ্যাঁ সেটাই, আপনাকে তো এই সবে দেখলাম।
আরে কাকা, তুমি কেন
আমি এগারোটা থেকে দাঁড়িয়ে আছি, এগারোটা, আপনাকে এই সবে দেখলাম, ঠিক আছে?
আমরা তো
আপনি তো এই সবে এলেন, আপনি তো এই সবে এলেন। সবাইকে জিজ্ঞাসা করুন কথাটা, কথাটা সবাইকে জিজ্ঞাসা করুন।
এইভাবে বললে আরো লেট হচ্ছে।
লেট তো আপনারাই সিস্টেমটা ভুল করছেন, লেট তো হবে।
একদম বাজে ব্যবস্থা এখানকার, একদম খারাপ।
এখানে একদম বাজে ব্যবস্থা।
লাস্টে দাঁড়াবে না বলে আবার আগে দিয়ে ঢুকে যাচ্ছে, তাদের আলাদা লাইন।
শুনুন শুনুন, গন্ডগোল অ্যাকচুয়ালি করছি না, আপনি তো ওখানে লাইনটা করালেন, বলে লাস্ট ওর ওর পরে কেউ ঢুকবে না, তাই তো? না, সিরিয়াল যদি হয় তাহলে ছড়িয়েই থাকবে, লাইনটা দেওয়ালেন কেন? লাইনের মানেটা কি হলো? প্রথমে একরকম কথা, এখন একরকম কথা।
ভ্যালু নেই।
ভাই, তুমি ফোনটা অফ করবে?
না, করবো না, করবো না। ফোন অফ কি করবেন? ফোন করবো, অফ করবো না, অফ করবো না, এটাই আমার কাজ।
ঠিক আছে, তুমি আমি দেখবো।
হ্যাঁ ঠিক আছে।
যাদেরকে সিরিয়াল ডাকছে তাদেরকে লাইনে দাঁড়াতে বলেছে।
বলেনি বলেনি, এখানে এতজন মিথ্যে কথা বলবে না। আমি মিথ্যে কথা বলছি বলছেন, এখানে এতজন মিথ্যে কথা বলবে না। এখানে এগারোটা সাড়ে এগারোটা থেকে আমরা কি নাটক করছি নাকি?
এখানে ছিলেনই না আপনি যখন লাইনে দাঁড় করাচ্ছিল,
তখন আপনি ওখানে ছিলেন। উনি বলেছে যে তখন
যে কজন ছিল লাস্ট সে কজনকে লাইনে দাঁড়াতে বলেছিল,
লাইনে দাঁড়ান, ওই কজনকেই নেবো আমরা,
আর কাউকে নেবে না।
না, আপনি জিজ্ঞেস করুন, আমি ভুল বলছি না, উনি তাই পরে গিয়ে আবার বসে থাকতে হবে।
যত অব্দি কুপন আছে তত না না, ওরকম হয় না, ওরকম হয় না।
অ্যাকচুয়ালি আপনাদের ডিসিশনটা সবাই মিলে নিচ্ছে, ঠিক আছে? একজন নিচ্ছে না, যে যেরকম পাচ্ছে সেরকম ডিসিশন নিচ্ছে।
তত অব্দি নেবে, যত অব্দি কুপন দেওয়া হচ্ছে তত অব্দি।
হ্যাঁ দে অবশ্যই হবে, কিন্তু লাইনটা যখন দেওয়া হচ্ছিল তখন আপনি উল্টো শুনুন, ভিডিওটা এটা আমার কাজ, এটাই আমার কাজ, ভিডিও তৈরি করা আমার কাজ, ঠিক আছে?
তৈরি করছো কেন? ভিডিও তৈরি করা।
হ্যাঁ, আর কি বুঝবেন, ভিডিও ভিডিও সম্বন্ধে আপনি বোঝেন না, ঠিক আছে? ভিডিও তৈরি করাটাই আমার কাজ। হ্যাঁ, লাইনে আছি তো। আরে এনারা কি করছে?